নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অবশ্য আমার শরীরটা অতটা ভালো নেই, এখন ঠান্ডার সময়, তোমরা সকলেই জানো। আর থাম্বনেলে যেটা আছে সেটা দেখে তোমরা অবশ্যই ভাবছো যে কী হয়েছে। এবার আমি কথাটা যে কোথা থেকে শুরু করব আমি সেটাই বুঝতে পারছি না তোমাদের সঙ্গে। এবার তোমাদের সঙ্গে এটা শেয়ার করার জন্যই আমি এই ভিডিওটা করেছি। সেটা হলো, আমার গলায় একটা টিউমার হয়েছিল। এবার সেটা এখানে আমার অনেক দিনই ছিল, আমি ওষুধ খেয়ে খেয়ে এটাকে একটু চেপে রেখেছিলাম। অবশ্য একদিন এটা অনেক বড় আকার ধারণ করে। সেটা হলো টিউমারটা ছোটোই ছিল, কিন্তু গলার সমস্যাটা বেড়েই যাচ্ছিলো। আর আমার গলার দাগটা তো তোমরা দেখেছো, যার জন্য আমি কাছে থেকে কোনো ভিডিও করি না, আমার নিজেরই খারাপ লাগে। এবার তোমাদেরকে বলি, এটা আমার মানে এতটাই পরে খারাপ লাগছিলো, এতটাই ব্যথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো যে যার জন্য আমি অন্য ডাক্তারের কাছে পরামর্শ নেওয়ার জন্য দরকার হয়েছিল সেটা। তারপরে ওই ডাক্তারে আমাকে বলে যে বায়োপসি টেস্ট করার জন্য। এবার সেটা করার পরে হ্যাঁ আমার সেটা করলাম, করার পরে আমার রিপোর্টটা অতটা ভালো আসেনি, সেটা তো তোমরা বুঝতেই পারছো। এবার আমি সংসারের কাজকর্মের সঙ্গে সঙ্গে আমি তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করছি, কারণ যখন আমি এই অবস্থায় ছিলাম তখন আমার কোনো ভিডিওই পোস্ট করা হয়নি, সেই জন্য। এবার তোমরাও দেখেছো আমি মাঝে মাঝে চেন্নাইতে যাই, এবার চেন্নাইতে কিসের জন্য যাই সেটা অনেকেই তোমরা কমেন্ট করেছো। এবার আমার ডাক্তার হলো চেন্নাই, কারণ আমি চেন্নাইতেই অপারেশন হয়েছি, যার জন্য আমাকে ওখানে বারবারই যেতে হয় চেক আপে। আমার যখনই সমস্যা হয়, ব্যথা হয়, যন্ত্রণা হয়, তখনই যেতে হয়। এবার আমি এখান থেকে বায়োপসি টেস্টে আমার রিপোর্টটা খুবই খারাপ ছিল। এবার এখান থেকে আমার মানে এতটাই খারাপ ছিল যে আমার ভাই, মা, দিদি সবারই এই অবস্থা দেখেই বোঝা গেছে যে আমাকে অবশ্য কেউ কিছুই বলেনি। এবার আমি ওদের মুখ দেখেই বুঝতে পেরেছি যে রিপোর্টটা অতটা ভালো নেই। তারপরে আমাকে চেন্নাইতে ডাক্তারের কাছে নিয়ে যায়, সেখানে গিয়ে আমার ওইখানেও চেক আপ হলো, চেক আপ হলে রিপোর্ট করলো, আবার বায়োপসি টেস্ট হলো, আবার ওই একই রিপোর্ট এসছে, দু দুবার এসছে। এবার ওখানে গিয়ে দু দুবার একই রিপোর্ট, দুবার মানে আমার তিনবার বায়োপসি টেস্ট হয়েছে, যার জন্য আমার খুবই কষ্ট হয়েছে। না অবাস করেছে, না কোনো কিছু করেছে, সরাসরি করেছে গলায়। এবার গলাতে করলে তোমরা বুঝতেই পারছো কতটা খারাপ লাগে। ওখানে অনেক মানে আমি ওখানে প্রায় এক মাস ছিলাম, প্রথমবারই এক মাস ছিলাম ওখানে। তারপরে 17 দিন, 18 দিন, 15 দিন এরকম করে আমাকে থাকতে হয়েছে চেক আপে গিয়ে। কারণ আমার পুরোপুরি সমস্যাটা যে পুরোপুরি সেরে গেছে সেটা না, কারণ আমার রিপোর্টটা কিছু একটু ক্যান্সারের দিকে চলে গেছিলো, যার জন্য আমার সমস্যা থেকেই যাচ্ছে। আজকেও আমি তোমাদের সঙ্গে কথা বলছি, আজকেও আমার গলার ভিতরে মানে কানের কাছ দিয়ে ওই দিক দিয়ে প্রচণ্ড যন্ত্রণা করছে। এবার আমি কী করে সেটা তোমাদের দেখাবো। এবার আমি যখন ভিডিও করি, এবার শর্ট ভিডিও যখন করছি তখনই দেখে ভিডিও দেখে হেসে হেসে ভিডিও করছি, সবাই দেখে ভাবছে কি না শরীর তো ঠিকই আছে, বিন্দাস আছে। আসলে কিছুই ঠিক নেই, কারণ ভিডিও তো করতেই হবে। কারণ এখন আমার ওটা অভ্যাস হয়ে গেছে যে যতই শরীর খারাপ থাকুক, শরীর খারাপের ভিতর দিয়েও আমি ভিডিওগুলো করেই থাকি, করেই যাই। যে যতটা যখন একেবারেই পারি না তখন অন্য অন্য ভিডিও দিই। এখন তোমরা দেখতে পাচ্ছ আমি কোথাও গিয়ে ভিডিও পোস্ট করছি না, বাড়িতে বসে করছি। আর আমারও কারণ আমার এখন শরীরটা অতটা ভালো নেই, প্রায় আমার যন্ত্রণাটা আবার হচ্ছে মাঝে মাঝে, মানে প্রতিদিন না হলেও একদিন মাঝখানে ধরো একদিন বাদ যাচ্ছে, তারপরে আবার শুরু হয়ে যাচ্ছে। ভীষণ মানে শরীরটা ভালো নেই, সেজন্য কোথাও গিয়ে ভিডিও করছি না। সে তো তোমরা শর্টসে এগিয়ে গেলে পরে দেখতে পাবে, বাড়িতে বসেই করছি, দেখতেই পাচ্ছ তোমরা। কিন্তু কী করবো, মেয়েদের জীবন, যতই শরীর খারাপ থাকুক একটু না একটু তো কাজ করতে হবে সংসারে, নিজের একার হাতে সংসার, নিজের সংসার নিজেরই তো সামলাতে হবে। আবার আমার সময় হয়ে গেছে আবার চেন্নাইতে ডাক্তার দেখাতে যাওয়ার। জানি না এবার রিপোর্টে কী আসবে, আশা করি ভালো আসুক, সেটাই চাই। কারণ আমি জানি রিপোর্টটা ভালো আসলে আমিও ভালো থাকবো, তোমরাও ভালো থেকো। Bye bye.